যেই ইউনাইটেড ন্যাশন বাংলাদেশে আশ্রয় নেওয়া লক্ষাধিক রোহিঙ্গাদেরকে তাদের বাসায় ফিরিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিতে পারে নাই, সেই ইউনাইটেড ন্যাশন কিসের ইউনাইটেড ন্যাশন? সেই ইউনাইটেড ন্যাশন কাকে সার্ভ করে? সেই ইউনাইটেড ন্যাশনের কিসের ক্ষমতা আছে? যেই ইউনাইটেড ন্যাশন আফগানিস্তানের চল্লিশ বছরের যুদ্ধকে বন্ধ করতে পারে নাই, যেই ইউনাইটেড ন্যাশন ইরাকের নিরীহ মানুষদের হত্যা বন্ধ করতে পারে নাই, যেই ইউনাইটেড ন্যাশন বর্তমান ভারতে গোহত্যার নামে মুসলমানদের খাদ্যের খাবারের যে অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে, মানুষকে জীবন্ত ট্রেন থেকে ছুড়ে নিক্ষেপ করা হয়েছে, পিটিয়ে মেরে ফেলে দেওয়া হয়েছে, এই যে বিষয়গুলোর বিচার করতে পারে নাই, বসনিয়ার যে অমুসলিম বাহিনী আছে, সার্ব বাহিনী, সেই সার্ব বাহিনী থেকে বাঁচানোর জন্য কিন্তু ওই নিরাপত্তা জোনের মধ্যে ঢুকে মাত্র এক দুই দিনের ব্যবধানে আট হাজারেরও বেশি নিরাপরাধ মুসলিমকে হত্যা করা হয়। আট হাজারেরও বেশি নিরাপত্তা, আট হাজারেরও বেশি নিরাপদ নিরাপরাধ মুসলিমদেরকে, অপরাধহীন মুসলিমদেরকে হত্যা করা হয়, যেই হত্যাকে পরবর্তীতে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতগুলো জেনোসাইড হিসেবে ঘোষণা করেছে। কিন্তু এই যে আট হাজার মুসলিম হত্যা হলো বসনিয়ায়, এই আট হাজার মুসলিম হত্যা হওয়ার কোনো বিচার হয়েছে? এই আট হাজার মুসলিম যে নিহত হয়েছে, এটা তো ইউনাইটেড নেশনের সেফ জোনের মধ্যেই নিহত হয়েছে, এটার কোনো বিচার হয় নাই। এরপরে আসেন উনিশশো বিরানব্বই সালে যখন সোমালিয়ায় গৃহযুদ্ধ হয়েছিল, সেই গৃহযুদ্ধের শান্তি রক্ষা করার নামে ইউনাইটেড নেশন তাদের ফোর্স পাঠিয়েছিল। সেই ফোর্সের একটি ঘটনা উনিশশো তিরানব্বই সালে ফাঁস হয়ে আসে, যে ব্ল্যাক হাক ডাউন এর একটা ঘটনা ফাঁস হয়, মানে যেখানে বিদ্রোহীদের সাথে তৎকালীন সেনাবাহিনীর শান্তিরক্ষা মিশনের যে যুদ্ধ হয়েছিল এবং সেখানে যে নিরাপরাধ মানুষগুলো মারা গেছিল, এই ঘটনার পরে দেখা গেছে যে এইখানে মূলত একটা বিশেষ রাজ্যের এবং বিশেষ রাষ্ট্রের কূটনৈতিক প্ল্যান বাস্তবায়ন করার জন্য কাজ করছে শান্তিরক্ষা মিশন। এরপরে যদি আমি আসি স্রেব্রেনিৎসার গণহত্যা, মানে বসনিয়ার যে গণহত্যার কথা আমরা জানি, যেটা উনিশশো পঁচানব্বই সালে হয়েছিল, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরের সময়ে, সেখানে কি হয়েছিল, বসনিয়ার সার্বিয়ান বাহিনী এবং মুসলিমদের মধ্যে একটা সংঘাত চলছিল। এই সংঘাতে নিরাপরাধ সাধারণ মুসলিমদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য একটি জোন তৈরি করা হয়, যে জোনের নাম সেফ জোন। এই জোনটা ঘোষণা দেয় কে? এই জোনটা ঘোষণা দেয় ইউনাইটেড নেশন, মানে মুসলিমদের জন্য একটা নিরাপদ এরিয়া বসনিয়ায়। বসনিয়ার যে অমুসলিম বাহিনী আছে, সার্ব বাহিনী, সেই সার্ব বাহিনী থেকে বাঁচানোর জন্য। কিন্তু ওই নিরাপত্তা জোনের মধ্যে ঢুকে মাত্র এক দুই দিনের ব্যবধানে আট হাজারেরও বেশি নিরাপরাধ মুসলিমকে হত্যা করা হয়। আট হাজারেরও বেশি নিরাপত্তা, আট হাজারেরও বেশি নিরাপদ নিরাপরাধ মুসলিমদেরকে, অপরাধহীন মুসলিমদেরকে হত্যা করা হয়, যেই হত্যাকে পরবর্তীতে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতগুলো জেনোসাইড হিসেবে ঘোষণা করেছে। কিন্তু এই যে আট হাজার মুসলিম হত্যা হলো বসনিয়ায়, এই আট হাজার মুসলিম হত্যা হওয়ার কোনো বিচার হয়েছে? এই আট হাজার মুসলিম যে নিহত হয়েছে, এটা তো ইউনাইটেড নেশনের সেফ জোনের মধ্যেই নিহত হয়েছে, এটার কোনো বিচার হয় নাই।
আরেকটু সামনে আসেন, রুয়ান্ডায় উনিশশো চুরানব্বই সালে যে গণহত্যা হয়েছিল, ওই গণহত্যার বিষয়ে জাতির জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের একজন প্রধান উনি বলছেন যে we had the mandate to watch people being slaughtered but not to stop the killing. মানে রুয়ান্ডার এই জন এই গণহত্যায় প্রায় লক্ষাধিক মানুষ নিহত হয়েছিল, কিন্তু এই লক্ষাধিক মানুষকে বাঁচানোর জন্য ইউনাইটেড নেশন বিশেষ কোনো কার্যক্রম গ্রহণ করতে পারে নাই। বরং তৎকালীন সময়ের যে কমান্ডার ছিল, ওই কমান্ডার রোমিও ডালেয়ার, উনি বলেছেন জাস্ট আমাদেরকে আমাদেরকে শুধু মানুষের মারা যাওয়ার দৃশ্য দেখার জন্য রাখা হয়েছিল, স্টপ the killing এর কোনো কাজ আমাদেরকে দেওয়া হয় নাই। এরপরে আসেন, আমরা যদি এখন বলি একটু আমাদের পাশের দেশ আসি, ভারতে এই যে ফোরটি সেভেনের পর থেকে কাশ্মীরে যে জুলুম এবং যে অত্যাচার চলেছে, এই জুলুম এবং অত্যাচারের বিষয়ে জাতিসংঘের একটা রেজুলেশন ছিল, যে রেজুলেশন হচ্ছে ইউএনএসসি রেজুলেশন ফোরটি সেভেন নামে। এই রেজুলেশনের আন্ডারে কি ডিসিশন গ্রহণ করা হয়েছিল? যে কাশ্মীরের জনগণ ভোট দিবে এবং তাদের ভোটের উপর ভিত্তি করে কাশ্মীরের জনগণ পাকিস্তানে যাবে, কাশ্মীরের জনগণ স্বাধীন রাষ্ট্র পাবে, নাকি কাশ্মীরের জনগণ ভারতের সাথে সংযুক্ত হবে, এই বিষয়ে আলোচনা করা হয়েছিল। প্রস্তাবনা পাশ হয়ে আছে, কিন্তু ফোরটি সেভেনের পর থেকে অদ্যবধি কাশ্মীরের জনগণ কোথায় যাবে এই মর্মে কোনো ভোট হয় নাই। এবং এখানে আরও একটা কথা বলি, মানবাধিকার লঙ্ঘন যে হয়েছে কাশ্মীরে, সেটা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেন অথবা ইউনাইটেড নেশনের আরও যে সমস্ত সহযোগী এনজিও আছে তাদের রিপোর্ট অনুযায়ী, ভেতরে যা হয়েছে সেগুলো পরের কথা, তাদের রিপোর্ট অনুযায়ী ফোরটি সেভেনের পর থেকে টিল now মানে দুই হাজার বাইশ পর্যন্ত শুধুমাত্র কাশ্মীরি নিহত হয়েছে নব্বই হাজারেরও বেশি। কত হাজার মা বোন তাদের ইজ্জত হারিয়েছে, কত হাজার বিদ্রোহীরা তাদের চোখ হারিয়েছে, কত শিশু তার সন্তানকে হারিয়েছে, এটার তো কোনো হিসাবই নাই। এই যে কাশ্মীরে মুসলমানদের বিরুদ্ধে যে জেনোসাইড চালানো হয়েছে, দুই হাজার আঠারো এবং উনিশ সালে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যখন পরপর দুইটা রিপোর্ট পেশ করলো ইন্ডিয়ার বিরুদ্ধে, তখন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের অফিস বন্ধ করে দেওয়া হলো ভারতে। সেটার বিরুদ্ধে ইউনাইটেড নেশন কিছু করতে পেরেছে? কিচ্ছু করতে পারে নাই। যেই ইউনাইটেড নেশন কাশ্মীর সমস্যার সমাধান করতে পারে নাই, যেই ইউনাইটেড নেশন বর্তমানে বিগত দুই বছরে গাজায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ মারা গেছে, এই পঞ্চাশ হাজারেরও বেশি মানুষের সমস্যার সমাধান করতে পারে নাই, যেই ইউনাইটেড নেশন বাংলাদেশে আশ্রয় নেওয়া লক্ষাধিক রোহিঙ্গাদেরকে তাদের বাসায় ফিরিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিতে পারে নাই, সেই ইউনাইটেড নেশন কিসের ইউনাইটেড নেশন? সেই ইউনাইটেড নেশন কাকে সার্ভ করে? সেই ইউনাইটেড নেশনের কিসের ক্ষমতা আছে? যেই ইউনাইটেড নেশন আফগানিস্তানের চল্লিশ বছরের যুদ্ধকে বন্ধ করতে পারে নাই, যেই ইউনাইটেড নেশন ইরাকের নিরীহ মানুষদের হত্যা বন্ধ করতে পারে নাই, যে ইউনাইটেড ন্যাশন বর্তমান ভারতে গোহত্যার নামে মুসলমানদের খাদ্যের খাবারের যে অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে, মানুষকে জীবন্ত ট্রেন থেকে ছুড়ে নিক্ষেপ করা হয়েছে, পিটিয়ে মেরে ফেলে দেওয়া হয়েছে, এই যে বিষয়গুলোর বিচার করতে পারে নাই, যে ইউনাইটেড ন্যাশন কাশ্মীরের স্বায়ত্ত শাসনের অধিকার থ্রি সেভেন্টি ওয়ান ছিনিয়ে নেওয়ার পরে কোনো অ্যাকশন নিতে পারে নাই, সেই ইউনাইটেড ন্যাশন কোনোদিনই ইউনাইটেড ইউনাইটেড ন্যাশন নয়, সেটা কোনোদিনই জাতিসংঘ নয়, সেটা কোনোদিনই আমার এবং আপনারের আপনার জন্য কল্যাণকর বা কল্যাণকামী হতে পারে এইটা চিন্তা করাটাও ভুল। আমার এই সংক্ষিপ্ত কথার দ্বারা আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আমি যদি আরেকটু বলি যে কাশ দুই হাজার উনিশ সালে যখন কাশ্মীরে স্বায়ত্ত শাসন বন্ধ করা হলো থ্রি সেভেন্টি ওয়ানের মাধ্যমে, কাশ্মীরে স্বায়ত্ত শাসন ছিল। স্বায়ত্ত শাসন মানে যে কাশ্মীরে অন্য কোনো অঞ্চলের মানুষ এসে জায়গা কিনতে পারবে না, ওই অঞ্চলের মুসলিমরা ওই দেশেই থাকবে, তাদের নিজস্ব রুলস থাকবে, তাদের নিজস্ব আলাদা আইডি, নিজস্ব আলাদা পরিচয়পত্র থাকবে, এরকম একটা ডিসিশন ছিল ফোরটি সেভেনে যখন কাশ্মীর ভারতের সাথে আসে তখন। এই থ্রি সেভেন্টি জিরো এই অ্যাক্ট যখন বাতিল হয় দুই হাজার উনিশ সালে, এই বাতিল হওয়ার পরে দশ হাজারেরও অধিক রাজনৈতিক নেতাকর্মীদেরকে বন্দী করা হয়েছে, সাত লক্ষেরও অধিক সেনাবাহিনীকে এখানে নতুন করে চালু করা হয়েছে, তাদেরকে কাজের মধ্যে তাদেরকে ফাংশনে নিয়ে আসা হয়েছে। এইটার বিরুদ্ধে জাতিসংঘ কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে নাই, এটাকে জাতিসংঘ বন্ধ করতে পারে নাই। সবাই জানে যে প্রতি হাফ কিলোমিটার পর পর সেনাবাহিনীর একটা টহল ক্যাম্প আছে, কিন্তু এইটা নিয়ে সারা পৃথিবীব্যাপী কোথাও কোনো আলোচনা হবে না, এইটা নিয়ে সারা পৃথিবীব্যাপী কোথাও কোনো জেনোসাইড বা হত্যাযজ্ঞ চালানো হচ্ছে বলে আর এক দেশ ওই দেশে এসে আক্রমণ করে কাশ্মীরের মুসলমানদেরকে উদ্ধার করবে, এটা কল্পনাতীত একটা বিষয়। আমি যদি বলি যে ইন্টারন্যাশনাল লয়ের একজন প্রফেসর ছিলেন রিচার্ড লক, উনি একটা বলেছে উনি একটা কথা বলেছিলেন যে U N U N is often hijacked by geopolitics rather than fulfilling its global humanitarian mission. মানে ইউএনও হাইজ্যাক হয়ে গেছে জিও পলিটিক্সের দ্বারা। এখানে যদি আমি আরও একজন কথা বলি, প্রখ্যাত মার্কিন ইতিহাসবিদ, উনি বলেছিলেন the U N is powerful or as weak as the United States wants it's to be. মানে তার প্রভু যতটুকু তাকে শক্তি দিতে চায় ততটুকু সে শক্তি পায়, আর তার প্রভু যখন তাকে শক্তি দিতে চায় না তখন সে আসলে শক্তিও পায় না। ইউনাইটেড নেশনের সাবেক সেক্রেটারি বুত্রোস ঘালি, যিনি উনিশশো বিরানব্বই থেকে নিয়ে শুরু করে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত ইউএনের প্রধান ছিলেন, উনি বলেছেন যে আমি জাস্ট পরবর্তীতে ইউএনের দায়িত্ব পাই নাই কেননা আমি খোলাখুলি তার নিয়ম নীতির বিরোধিতা করেছিলাম।
ডক্টর মাহাতির মোহাম্মদেরও ইউনাইটেড নেশনের উপরে বক্তব্য আছে, ওনার লেখা, ওনার ওনার কথার মধ্যে আপনারা পাবেন। আমার পুরো কথার যদি আমি সামারাইজেশন করি, তাহলে ইউনাইটেড ন্যাশন মুসলিম বিশ্বের জন্য, বহির্বিশ্বের কথা আমি বাদ দিলাম, মুসলিম বিশ্বের জন্য, মুসলিমদের অধিকার আদায়ের জন্য একটি ব্যর্থ সংঘ। এটা আপনাকে মেনে নিতে হবে। এটা আপনাকে ইতিহাস বলেছে। এইটার জন্য আমার কথা নয়, পৃথিবীতে প্রকাশিত নিউজ চ্যানেলগুলো নিউজ চ্যানেলগুলোর যত নিউজ সংবাদ আছে, নিউজ পেপারগুলোর যত সংবাদ আছে, সেগুলো আপনারা পড়েন। যত বই প্রকাশিত হয়েছে এই বইগুলোর বিষয়ে, এই ঘটনাগুলোর বিষয়ে, সেই বইগুলো আপনারা পড়েন। এটা পৃথিবী স্বীকৃত একটা বিষয়, এটা জ্বলন্ত একটা বিষয় যে ইউনাইটেড ন্যাশন পৃথিবীর মুসলমানদের জন্য কিচ্ছু করতে পারে নাই।